আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনারার লগে ভর্তার একটা রেসিপি শেয়ার করমু। আসলে একটা ভর্তা নায়, চাইরটা ভর্তা রেসিপি আজকে আমি আপনারার লগে শেয়ার করমু। সো ফার্স্ট অফ অল আমি উড়ি ভর্তাটা করিয়ার। উড়িগুলা আমি আগে তেলো ভাজিয়া সিদ্ধ করি লাইছি আর কি। আর পিয়াজ আমি ভাজা পিয়াজ ব্যবহার করমু। সরিষার তেল দিয়া আমি পিয়াজ ভাজিয়া নিছি, মরিচ, শুকনা মরিচ আর পিয়াজ ভাজিয়া বালা করি বেরেস্তা টাইপ করিয়া আর কি নিয়ার। আর আমি উড়িগুলা ব্লেন্ডার করি লাইছি, ব্লেন্ডার দিয়া। হয়তো বা ফাটাত ফিসিলে আরও সুন্দর বা মজা অইতো। ভর্তাগুলা করতে যতখান টাইম লাগে, ই টাইম দি আমরা আসলে রোস্ট পোলাও রান্ধিয়া খাইবার সময় অই যাইব গিয়া। ভর্তা করতে কিন্তু অনেক প্যারা লাগে। ভর্তা মাখাইলে আমার ইজিলি অই গেল, ইলান কিন্তু বিলকুল নায়। আমার গেছে ইতা ভর্তা টর্তা বা শুটকি রান্ধিতে আমার গেছে লাগে আরও বেশি সময় লাগে। এমনে যেটা রান্দা ঘরো রেগুলার রান্দা, ইতা রান্ধিতে অত সময় লাগে না। সো আমি ভর্তাটা বালা করি পিয়াজ দি মাখাইয়া, আর লবণ আমি পিয়াজর মাঝে দিছি যেহেতু, একটু স্বাদ বুঝিয়া আমি লবণ ইউজ করছি। দেন ডাইল ভর্তা করিয়ার, তো পিয়াজগুলা ভাজা পিয়াজ ডাইলর মাঝে দিয়া আমি ডাইল ভর্তা করিয়ার। ডাইল এগুন আসলে সিদ্ধ করা আছিল। সো আমি পানি দিয়া আগে ডাইল এগুন বালা করি সিদ্ধ করি টানাইয়া নিছি। দেন ভাজা পিয়াজ আর ডুলা পাতা দিয়া বালা করি মাখাইলাইমু। আর সরিষার তেল ইউজ করমু, যেহেতু সরিষার তেল আমি পিয়াজ ভাজার মাঝেও অ্যাড করছি, তো এখানেও আমি একটু কাঁচা সরিষার তেলর ঘ্রাণ আইতো করি একটু কাঁচা সরিষার তেল আমি ইউজ করছি। সো আপনারা আমার ভিডিওগুলা অত বেশি রিচ অন না বা ফর you যান না আমি দেখি, আর এরপরেও আমি ট্রাই করি যাই, আর দেখি কতদিন ট্রাই করার পরে আমার ভিডিওগুলা রিচ হয় বা ভিউ, বালা ভিউ একটা পায়। তো দেন আমি আলু ভর্তা করি লাইছি, এগুন নয়া আলু আছিল, নয়া আলু আছিল, তো আমি বালা করি সিদ্ধ দিয়া এগুন বালা করি ম্যাশ করিয়া, দেন ভাজা পিয়াজ দিয়া আর একটু হালকা লবণ দিয়া, ভাজা পিয়াজর মাঝে আমি শুকনা মরিচ দিছি, আমি আগেও কইছি আপনারারে, সো এখনও কইয়ার। দেন আছিল বেগুন ভাজি, বেগুন এগুন আমি ভাজা ভাজা করিয়া কি সিদ্ধ করি লাইছিলাম আগে। দেন আমি এগুন পিয়াজ দি বালা করি মাখাইয়ার, মাখাইয়া আমি এর মাঝে ডুলা পাতা অ্যাড করি লাইমু। আর লবণও একটু হালকা অ্যাড করছি, ডাইলও অ্যাড করা লাগছে না, বিকজ ডাইল সিদ্ধ দিতে সময় ডাইলও একটু লবণ দিলাইছিলাম, তার লাগি ডাইলও অ্যাড করা লাগছে। লবণ দিয়া বালা করি মাখাইয়া বাদে ডুলা পাতা অ্যাড করিয়া আমার বেগুন ভাজাও কমপ্লিট অই গেছে। যে প্যারা লাগছিল যেদিন আমি ভর্তা চাইরোটা রেসিপি করাতাম যেদিন আছিল, অন্যান্য রান্দাও আছিল, আর আমি যে বেড়াছেড়া করি ভর্তা রেসিপিগুলা করছি। যদিও ভিডিও করার ইচ্ছা থাকতো না, তে আসলে আমি ভর্তা রেসিপি করাত লাগলাম না অনে। তো ফাইনালি আমার ভর্তার লুকগুলা দেখউক্কা, মজা অইছিল কিন্তু, আপনারা দেখিয়াও বুঝরা কিন্তু মজা অইছে। আর আমি খাইয়া কইয়ার আসলেও যে মজা অইছিল। আর ফ্যামিলি মেম্বার সকলে খাইয়া কইছইন বেশি মজা অইছিল। সব থাকি বেশি মজা অইছিল উড়ি ভর্তা আর আলু ভর্তা। আর আমার মজা লাগছে বেগুন আর ডাইল, জানি না কার কিতা। তো আমরা সবে খাওয়া দাওয়া করছি, বেশিরভাগ আমরা পুরুষ, ঘরর পুরুষ মেম্বার হকলে খাইছইন, শুধু তারা ভর্তা দিয়াও খাইছইন আইজকু।
এদিনকু আছিল ফ্রাইডে, তো সব ঘরো আসলা, তারা খালি ভর্তা দেখাইছে না, অন্য কোনো আইটেম তারা টাচও করছেন না। তারা কইছেন ভর্তা দেখাইয়া তারা পেট ভরে গেছে। দেখানি আমার ভর্তার লুকটা কিলান হয়েছে, যে সুন্দর হয়েছে আমার ভর্তা। আমি কিন্তু স্যাটিসফাইড আসলাম নিজে ভর্তা বানাইয়া। হক্কা খাওয়া বাদে কতখান আছিল আর খাওয়া বাদে রইছে, আমরা বেটি নখনো খাওয়াত রইছি, এরপরেও অতটুকু ভর্তা রইছিল। আসলে কোনো কিছু বানাইলে ঘরো আর সব যদি স্যাটিসফাইড হইয়া খাইন আর সবে তারিফ করেন যে ভালো লাগে। সো ফাইনালি আমার ভর্তা রেসিপিটা সাকসেসফুল হইল। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।